নাই রে নাই রে নাই রে এবং classer bairey লেখাপড়ার পাশাপাশি আনন্দে গান গাই রে। নাই রে নাই রে নাই রে এবং classer bairey এবং classer bairey।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা। কিশোয়ান এবং classer bairey টিম নিয়ে আজ আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া এলাকার প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Baushia M A Azhar Uccho Biddaloy। আজ আমরা এখানকার বন্ধুদের সাথে অনেক আড্ডা দিব, অনেক মজা করব, কিন্তু তার আগে চলো ক্যাম্পাসটা ঘুরে দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
শিক্ষার কোনো বিকল্প নেই এই ব্রতকে ধারণ করে উনিশশো চৌষট্টি সালে তিন দশমিক পাঁচ তিন একর জমির ওপর বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী এম কে আজহার কর্তৃক প্রতিষ্ঠিত হয় মুন্সিগঞ্জ জেলার গজারিয়া এলাকায় প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Baushia M A Azhar Uccho Biddaloy। প্রাকৃতিক মনোরম পরিবেশে সুবিশাল ক্যাম্পাসে পাঁচটি ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। সতেরোটি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে একটি পাঠাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি স্কাউট ডেন, একটি বিতর্ক ক্লাব এবং একটি প্রধান শিক্ষক বাসভবন। গভর্নিং বডির সভাপতি আমিনুর রহমান শিকদার হারুনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং সর্দার আব্দুল কাইয়ুমের নেতৃত্বে প্রায় পনেরোশো শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে পঁচিশ জন মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং আটজন কর্মকর্তা ও কর্মচারীর আন্তরিক প্রচেষ্টায়।
ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এইবার চলো এই বন্ধুদের কাছ থেকে একটি সারি গান শুনি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey। হেইয়া হো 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 গাঙ্গে রাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে রাই কাছে দেখো বান। নোঙ্গর ছাড়িয়া নাই ধেরে দে মাঝি ভাই, বাদাম উড়াইয়া নাই ধেরে দে মাঝি ভাই, গাঙ্গে রাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে রাই কাছে দেখো বান। হেইয়া হো হেইয়া হো হেইয়া হো হেইয়া হো গাঙ্গে রাই কাছে দেখো বান। হালদরিয়া বৈশ মাঝি বৈঠা নেব হাতে, মোরা বৈঠা নেব হাতে, সাগর ধইরা পাড়ি দেব ভয় কি আছে তাতে, তাতে রে মাঝি ভাই গাঙ্গে রাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে রাই কাছে দেখো বান। উথাল পাতাল গাঙ্গের পানি আমরা নাতায় ধরি, হ্যাঁ না তাই ধরি, সাগর কুলের মানুষ মোরা সঙ্গে তুফান ঝড়ি ঝড়ি রে মাঝি ভাই গাঙ্গে ডাই কাছে দেখো ভাই। আল্লাহ নামে তরি আমার রসুল নামের ঘোড়া, হায়রে রসুল নামের ঘোড়া। মা ফাতেমার নামে বাদাম মাছ তুলেতে উড়া উড়া রে মাঝি ভাই গাঙ্গে রাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে রাই কাছে দেখো বান। নোঙ্গর ছাড়িয়া নাই দে রে দে মাঝি ভাই, বাদাম উড়াইয়া নাই দে রে দে মাঝি ভাই, গাঙ্গে রাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে রাই কাছে দেখো বান। হেইয়া হো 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 হেইয়া হো।
বাহ, খুব চমৎকার গান গেয়েছো তোমরা। তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য কিশোর এবং ক্লাসের বাইরে থেকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরে আসছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey,
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এই বন্ধুদের নিয়ে বসেছি জম্পেশ একটা আড্ডা দেওয়ার জন্য।
বাইরে নাই রে নাই রে এবং classer bairey।
আজকের আড্ডাটা আমরা শুরু করব মার্জিয়ার একটি গান দিয়ে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। চল সিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশবনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে, তোর এক তারা হায় করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলি মাটির কোমলে আমার চলার চিহ্ন ফেলে। তেরো শত নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে? আমি যে এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে। আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পিছনে হাজার চরণ চিহ্ন ফেলে। শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে?
কি গান মাঝি হুনাইলো হায়রে, কি বাঁশি মাঝি বাজাইলো, কর্ণ ফুলির সম্পানলার মন বড়ি নিল। দেখা পাইলে গুসার করিতাম রে, কি জাদু হাই করিল হায়রে, কি জাদু হাই করিল, কর্ণ ফুলির সম্পানলার মন বড়ি নিল। বকুল শামুদাসী মুকুল ভাটিয়ালি গান, এই গাটই গাট গুড়ি মাঝি সম্পানঞ্জনন। কসুর কালের রসের পীড়িত রে, কসুর কালের রসের পীড়িত রে, চোখের ইশারাতে শিখাইলো হায়রে, চোখের ইশারাতে শিখাইলো, কর্ণ ফুলির সম্পানলার মন বড়ি নিল।
ছোট্ট খুকি কাঁদছো কেন, মুখটি কেন ভারী? মা বকেছে তাই তোকে দে মায়ের সাথে আরি। আর কেঁদো না খুকুমণি, কোলে তোমায় নেব না, কোলে তোমায় নেব না, পঙ্খী রাজার ঘোড়া দেব চড়বে পিঠে তারি। ছোট্ট খুকি কাঁদছো কেন, মুখটি কেন ভারী? মা বকেছে তাই তোকে দে মায়ের সাথে আরি।
গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। একখানি ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে।
যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে নাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়, যুথি কামিনী তত কথা গোপনে বলে মলায়া, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়, মধুমালতী ডাকে আয়। চাপা বনে অলি শনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে আজ কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়, মধুমালতী ডাকে আয়।
তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না, ভালোবাসা কারে যে বলে, ভালোবেসে তুমি শেখালে, এত কাছে লেগো যেন হৃদয়ে লুকিয়ে গেলে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, আমি যে তোমাকে পেতে এসেছি গো এই জগতে, গেথে নেব ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
চমৎকার একটি আড্ডা আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যেও না, ফিরে আসছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা চমৎকার সাজে সেজে আছে, একটি পাহাড়ি গানের উপর নাচ দেখাবে বলে। তো চলো ওদের নাচটা দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
চল রে বউ ঘরে চল বাদল আইলো রে, চল রে বউ ঘরে চল বাদল আইলো রে। আকাশ জুড়ি কালো মেঘে আন্ধার আইলো রে, চল রে বউ ঘরে চল বাদল আইলো রে। রিমঝিম রিমঝিম বৃষ্টি হবে উতল হাওয়া সাথ, এই রিমঝিম এই রিমঝিম এই সনসন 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 সাথ। রিমঝিম রিমঝিম বৃষ্টি হবে উতল হাওয়া সাথ, ঘরে ফিরা লাচের তালে জাগবো সারা রাত। গিজা ঘেড়তামি তাং ঘেতাং তাং ঘেড়তামি তাং ঘেতাং গিজা ঘেড়তামি তাং ঘেতাং তাং ঘেড়তামি তাং ঘেতাং। রিমঝিম রিমঝিম বৃষ্টি হবে উতল হাওয়া সাথ, ঘরে ফিরা লাচের তালে জাগবো সারা রাত। তোর গলা জড়াই বুকের আগুন নিভাইলি রে, চল রে বউ ঘরে চল বাদল আইলো রে, চল রে বউ ঘরে চল বাদল আইলো রে। রিমঝিম রিমঝিম বৃষ্টি হবে আঁধি আইবে সাথ, এই রিমঝিম এই রিমঝিম এই সনসন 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 সাথ। রিমঝিম রিমঝিম বৃষ্টি হবে আঁধি আইবে সাথ, মহুল পিয়ে মাতাল হয়ে লেসায় হব।
মাত। রিমঝিম রিমঝিম বৃষ্টি হবে আঁধি আইবে সাত, মহুল পিয়ে মাতাল হয়ে লেসায় হব মাত। তোর লরম কোলে মাথা রাখি নিদি যাইব রে, চল রে বউ ঘরে চল বাদল আইলো রে, চল রে বউ ঘরে চল বাদল আইলো রে। আকাশ জুড়ি কালো মেঘে আন্ধার আইলো রে, চল রে বউ ঘরে চল বাদল আইলো রে, চল রে বউ ঘরে চল বাদল আইলো রে।
খুব সুন্দর নাচ দেখিয়েছো তোমরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য কিশোয়ান এবং classer bairey থেকে শুভেচ্ছা। Thank you. You are most welcome. বন্ধুরা, এইবার চলো হেড স্যারের সাথে দেখা করি।
বাইরে নাই রে নাই রে ebong classer bairey।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আজ সারাদিন আপনার স্কুলে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, আর এখন এসেছি আপনার কাছ থেকে স্কুল সম্পর্কে কিছু তথ্য জানতে।
ওকে, ধন্যবাদ। এই Baushia M A Azhar স্কুলটি উনিশশো চৌষট্টি সালে এটা প্রতিষ্ঠিত হয়। এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গের সমন্বয়ে তাদের অক্লান্ত পরিশ্রমে, শ্রম, মেধা এবং অর্থ দিয়ে এই প্রতিষ্ঠানটি ধীরে ধীরে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে এটা রূপান্তরিত হয়। ফলাফল, খেলাধুলা, সাংস্কৃতিক সব কিছু দিক দিয়েই সব ক্ষেত্রে স্কুলটি অবদান রেখে আসছিল এবং তেরো সনের জেএসসি পরীক্ষায় প্রায় শতভাগ পাশ করে এবং বাইশ জন জিপিএ ফাইভ পেয়েছিল। উনিশশো চোদ্দো সনে জেএসসি পরীক্ষায় প্রায় শতভাগ পাশ সহ বিয়াল্লিশ জন জিপিএ ফাইভ পায় এবং বিগত বছর অর্থাৎ উনিশশো পনেরো সনে জেএসসি পরীক্ষায় প্রায় শতভাগ পাশ এবং পঞ্চাশ জন জিপিএ ফাইভ পায় এবং এসএসসি পরীক্ষাও প্রায় শতভাগ পাশ। আমি আশাবাদী যে ধীরে ধীরে এর ধারাবাহিকতা আমি ধরে রাখতে সক্ষম হব এবং এই বিদ্যালয়টি একটি জাতীয় মানের একটি বিদ্যালয়ে রূপান্তরিত আমি করতে পারবো।
স্যার, অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে বাংলা ভিশনের কিশোর এবং classer bairey থেকে স্মারক শুভেচ্ছা।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বাংলা ভিশনকে এবং কিশোয়ানকে।
ebong classer bairey।
আজ সারাদিন এই বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। বিদায় নেব এই বন্ধুদের কাছ থেকে একটি জাগরণী গান শুনতে শুনতে। আর তোমরাও যদি ওদের মতো করে আমাকে সঙ্গে নিয়ে এমন মজা করতে চাও, তাহলে তোমরা তোমাদের প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ছটপট লিখে ফেলো এই ঠিকানায়।
প্রযোজক কিশোয়ান এবং classer bairey, বাংলা ভিশন, নূর টাওয়ার, একশো দশ বীরোত্তম সি আর দত্ত রোড, ঢাকা এক দুই শূন্য পাঁচ। আমাদেরকে ফোনও করতে পারো। আমাদের ফোন নম্বর নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পাঁচ পর্যন্ত।
তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো, তোমাদের জন্য রইল শুভকামনা। আর আমি নিচ্ছি বিদায়। বাই।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের যে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কোমলে গাথা, আজি রক্ত কোমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।